বালুরঘাটে পানীয় জলের মেশিন উদ্বোধন, খুশি এলাকাবাসী। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের এক নম্বর ওয়ার্ডে একটি নতুন পানীয় জলের মেশিনের উদ্বোধন হলো বৃহস্পতিবার। একটি ছোট অনুষ্ঠানের মাধ্যমে মেশিনটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পুরসভার অন্যান্য কাউন্সিলর ও স্থানীয় বিশিষ্টজনেরা। প্রায় তিন লক্ষ টাকা ব্যয়ে নির্মিত এই পানীয় জলের মেশিনটি এলাকাবাসীর দীর্ঘদিনের দাবির ফলস্বরূপ। অনেক দিন ধরেই ওই এলাকায় পরিষ্কার পানীয় জলের অভাব ছিল। এই মেশিন স্থাপনের ফলে এলাকার বাসিন্দারা যেমন উপকৃত হবেন, তেমনই স্থানীয় স্কুল ও বাজারে আসা মানুষজনদেরও সুবিধা হবে বলে মনে করছেন সকলে। চেয়ারম্যান অশোক মিত্র জানান, এলাকাবাসীর চাহিদা অনুযায়ী আমরা এই প্রকল্প বাস্তবায়ন করেছি। ভবিষ্যতেও সাধারণ মানুষের স্বার্থে আরও উদ্যোগ নেওয়া হবে। এলাকায় পানীয় জলের এই নতুন ব্যবস্থায় খুশির হাওয়া। উদ্যোগের প্রশংসা করেছেন অনেকেই।
দাদা, দীর্ঘ প্রতীক্ষার অবসান, আপনাদের ওয়ার্ডে একটি জলের মেশিন একটি এখানে বসলো, কি বলবেন বিষয়টাতে?
এই জলটার আমাদের পাড়ায় খুব প্রয়োজন ছিল, বাড়ি বাড়ি বিশুদ্ধ একটু জলের, খাবার জলের প্রয়োজন। সেটা আমাদের চেয়ারম্যান সাহেব এবং আমাদের কাউন্সিলরের চেষ্টায় আজকে এই জিনিসটা হলো। খুবই খুশি এলাকাবাসী, কারণ জল নিয়ে সব জায়গায় সমস্যা, খাবার জলটা বিশেষ করে এই জলটা বিশুদ্ধ জল পাওয়াতে এলাকাবাসী খুবই গর্বিত এবং আনন্দিত।
কতটা ভালো হলো মনে করছেন আপনাদের?
প্রত্যেকটা বাড়িরই ভালো হলো, কারণ এটা আমাদের পাড়াটা গরিব দীনদরিদ্র লোকের পাড়া। এবার এখানে জলটা কিনে খাওয়ার মতন কারোই পরিস্থিতি নেই। সেক্ষেত্রে আমি বলি যে আমার পাড়ার প্রতিটা ঘরেরই উপকার হলো, প্রতিটা ঘরেই এর দ্বারা উপকার পাবে, জলটা সুবিধার মতন পাবে, ভালো পাবে, বিশুদ্ধ পাবে।
কতগুলো পরিবার এখানে বসবাস করে এই এলাকাটাতে?
আমাদের মোটামুটি এখানে সত্তর আশিটা পরিবার আছে এই পাড়ায়, সবাই উপকৃত হবে, কারণ জল সবাই একটা সমস্যার মধ্যে আছে, আর কিনে জল সবাই খেতে পারে না।
সবাই তাহলে হচ্ছে হচ্ছে উপকৃত হবে মেশিন।
সে কারণে আমি মনে করি এলাকাবাসী সবাই উপকার পাবে।
বালুরঘাট পৌরসভাকে কী বলবেন না তাহলে?
অসংখ্য ধন্যবাদ জানাবো বালুরঘাট পৌরসভাকে, আমাদের মাননীয় পৌরপিতা অশোক মিত্র মহাশয় এর অনুপ্রেরণা এবং আমাদের কাউন্সিলর পিন্টু দাসের চেষ্টায় যে কাজটা হয়েছে, এটা আমাদের খুবই দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত ছিল। আজকে যেটা হয়েছে খুবই খুশি, এলাকাবাসীও খুব খুশি।
নামটা বলবেন, আপনার বাড়ি?
আমার নাম অমিত মহন্ত, আমার বাড়ি এখানেই, স্থানীয়, আমি পূর্বাঞ্চল পল্লী নিবাসী।
আমার ওয়ার্ডে এলেন, কী কর্মসূচি ছিল আজকে?
আজকে এক নম্বর ওয়ার্ডের এই যে পূর্বাচল পল্লী, এখানে সুকান্ত স্মৃতি যে শিশু শিক্ষা কেন্দ্র, এখানকার এলাকাবাসী দীর্ঘদিনের একটা দাবি ছিল এখানে একটা বিশুদ্ধ ঠান্ডা পানীয় জলের মেশিনের। এখানকার যিনি ওয়ার্ড কাউন্সিলর রয়েছেন পিন্টু দাস, সে বিষয়টা বালুরঘাট পৌরসভায় জানানোর পর আমরা খুব দ্রুততার সঙ্গে বালুরঘাট পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন মার্কেট কমপ্লেক্স এরিয়া, বিভিন্ন জনবহুল এলাকাতে যে জলের মেশিনগুলো বসাচ্ছি, ঠিক সেই ধারাবাহিকতাকে বুঝিয়ে রেখে আজকেও পূর্বাচল পল্লী এই সুকান্ত স্মৃতি শিশু শিক্ষা কেন্দ্রের সামনে এখানে একটা বিশুদ্ধ ঠান্ডা পানীয় জলের মেশিনের আজকে শুভ সূচনা করা হলো। আজ থেকে এই মেশিনটি আমরা এই এলাকাবাসীর হাতে আমরা তুলে দিলাম এবং আগামী দিনে এখানকার আরও পৌর পরিষেবা, নাগরিক পরিষেবাগুলোকে পৌঁছে দেওয়ার জন্য সকলের সঙ্গে আজকে কিছুটা সময় আমরা কাটালাম। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমার এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর ভাতৃপ্রতিম পিন্টু দাস, উপস্থিত রয়েছেন এই দপ্তরের আবার যিনি বালুরঘাট পৌরসভার এমসিআইসি সম্মানীয় অনুজ সরকার মহাশয়, উপস্থিত রয়েছেন জেলা পরিষদের সদস্য এই অঞ্চলের, এই এলাকার খুব পরিচিত ব্যক্তিত্ব সম্মানীয় অশোক কুজুর মহাশয় সহ এলাকার সুধী নাগরিক রয়েছেন। সকলের উপস্থিতিতে আজকে সুন্দর মুহূর্তে এবং এই নতুন বছরের শুভারম্ভে পূর্বাচল পল্লীকে আজকে আমরা জলের মেশিনটা উপহার হিসেবে দিলাম।
কত টাকা?
এটা প্রায় তিন লক্ষ টাকার বাজেট নিয়ে বরাদ্দকৃত অর্থে বালুরঘাট পৌরসভাগতভাবে এই জলের মেশিনটি আজকে আমরা এলাকাবাসীকে তাদের হাতে আমরা তুলে দিলাম।